অবশেষে দীর্ঘদিন বাদে বৃষ্টির জমা জল থেকে মুক্তি পেতে চলেছে কালিয়াগঞ্জ পুরসভার ১২, ১৩, ১৫ সহ বিভিন্ন ওয়ার্ডের নাগরিকরা। কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড় থেকে শুরু করে হাসপাতাল রোড হয়ে বাঁশতলা মোড় পর্যন্ত রাস্তার এক পাশে হাই ড্রেনের কাজ সম্পন্ন হলেও হাসপাতাল রোডের একাংশ ড্রেনের কাজ প্রায় এক বছর ধরে জমিজটের কারণে আটকে রয়েছে। ফলে জল নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ জমেছে সাধারণ মানুষদের মধ্যে। এর মাঝে ড্রেনের কাজ সম্পন্ন হওয়ার পর বুধবার ড্রেনের মুখগুলি খোলার কাজ শুরু করে পুরসভা। পুরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন, হাইড্রেনের কাজ সম্পন্ন হয়ে যাওয়ায় নিকাশি ব্যবস্থা ঠিকঠাক কাজ করবে। কোনো কারণে ড্রেনের মুখ জ্যাম হয়ে গেলে তা দেখা হবে।
আমি এই ড্রেন করার আগে আমি কালিয়াগঞ্জবাসী এবং হাসপাতাল পাড়ার সমস্ত বাসীকে আমি কথা দিয়েছিলাম যে বিগত দিনে 5 দিন, 7 দিন, 10 দিন ধরে যে হসপিটাল রোডে এক হাঁটু এক কোমর যে জল জমে থাকতো, সেটা আমাকে ড্রেনটা করতে দিন, আমি সেই জলের সমস্যার থেকে নিবারণ আপনাদেরকে করব। আজ মোটামুটি শেষ দিনই ধরে রাখেন, যেটা 10 ফিটের একটা লিঙ্ক আপটা আমার বন্ধ ছিল, সে লিঙ্ক আপটা আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু ড্রেন পরিষ্কার করে আমাকে রানিং করে দিলে, খুলে দিলেই দেখবেন কালকের থেকে এই সাইডে যেটা 8 নম্বর, 9 নম্বর, 14 নম্বর, 12 নম্বর, মোটামুটি কালিয়াগঞ্জের 50% জল যেটা আটকে ছিল আর আটকাবে না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।